আমরা সারা বাংলাদেশ থেকে অভূতপূর্ব এবং স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পাচ্ছি এবং আমরা জানতে পারছি যে আমাদের সারা বাংলাদেশ থেকে মানুষ আসার আগ্রহ প্রকাশ করছে। পরিমাণগত দিকটা আসলে ওইভাবে নিশ্চিত হওয়া যায় না, তবে আমরা সারা বাংলাদেশ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং সবাই আসতে চাচ্ছে, সবাই জানতে চাচ্ছে, আগ্রহ সৃষ্টি হয়েছে। কারণ আমরা দেখেছি যে এই দল নিয়ে সবার মধ্যে একটা আগ্রহ রয়েছে এবং যেহেতু তরুণদের নেতৃত্বে এই দলটি তৈরি হচ্ছে এবং আমরা ইতিহাসের স্তরে স্তরে আমরা দেখেছি যে মানুষের যে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়, সেই গণ আকাঙ্ক্ষা রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেগুলো প্রতিফলিত হয়নি। ইতিহাসের স্তরে স্তরে মানুষ হচ্ছে বঞ্চিত হয়েছে। তো মানুষের আকাঙ্ক্ষা আবার আমাদের ঘিরে তৈরি হচ্ছে, সেটি ইতিবাচক এবং সেটি নিয়ে মানুষের আগ্রহ রয়েছে, উৎসাহ রয়েছে, কৌতূহল রয়েছে এবং সারা বাংলাদেশ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
ওকে, আপনাদের নতুন নেতৃত্ব এসছে, সেটা সম্পর্কে একটু মানে স্টেটমেন্ট এখানে জানতে চাই যে আসলে কারা কি পদে থাকলো, সিদ্ধান্ত হলো, একটু বলবেন সারজিস।
হ্যাঁ দেখুন, আপনারা আসলে আপনাদের জায়গা থেকে আনঅফিসিয়ালি জেনেছেন, এটাই সত্যি কথা। কিন্তু আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমাদের জায়গা থেকে ওই মঞ্চ থেকেই দিতে চাই এবং আমরা মনে করি যে আমাদের কথা শুনতে বা সবাই একসাথে আমাদের সাথে যোগ দিতে পুরো বাংলাদেশ থেকে যারা আসছেন, আমরা বিশ্বাস করি কয়েক লক্ষ মানুষের এখানে সমাগম হতে যাচ্ছে। তো যারা আসছেন তাদের সামনে আমরা এটা বলতে চাই অফিসিয়ালি প্রথমবারের মতো, এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি এই অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশে কিন্তু একটা নতুন একটা রিমার্কেবল একটা চেঞ্জ এসেছে। কোন জায়গাটাতে? এই যে ইয়াং জেনারেশন, আপনারা আজকে দেখছেন যে যাদেরকে সামনে রেখে এমন একটা রাজনৈতিক দল বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদেরকে বাংলাদেশের একটা ইউনিয়ন পরিষদের মেম্বার ক্যান্ডিডেট হিসেবে মানুষ কল্পনা করতো না, কিন্তু তারা আজকে পুরো বাংলাদেশের তরুণ প্রজন্ম, ছাত্র জনতাকে একসাথে রেখে সংসদে প্রতিনিধিত্ব করার কথা ভাবছে, বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করার কথা ভাবছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এই যে একটা অভূতপূর্ব সারা পুরো বাংলাদেশ থেকে আমরা তাদের এই প্রত্যাশার যে পারদ সেটাকে সবসময় বজায় রেখে সততা, ন্যায়, দেশপ্রেম এগুলোকে সামনে রেখে দেশ এবং দেশের মানুষের প্রায়োরিটি সবার আগে রেখে আমরা কাজ করে যাব।
ওকে, আরেক আরেকটা বিষয় আরেকটা বিষয় না না সবগুলো সবগুলো রাজনৈতিক পক্ষ যারা ফেসিবাদ বিরোধী ছিল তাদের একটা উপস্থিতির কথা ছিল, আপনারা ইতিমধ্যে দাওয়াতও কার্যক্রম করছেন, সেগুলো নিয়ে কতটা আশাবাদী? সবগুলো রাজনৈতিক দল বা সবগুলো পক্ষ, শহীদ, আহত পরিবার, যোদ্ধা?
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের যেই জায়গায় আমরা বাংলাদেশকে দেখতে চাই সেই জায়গায় দেখার সবচেয়ে অন্যতম একটি প্রধান শর্ত হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে। তো সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন সদস্য নেতাকর্মী তারা অলরেডি চলে গিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সহ অন্যান্য যারা অংশীদার রয়েছে তাদের কাছে আমাদের আমন্ত্রণ পত্রটি নিয়ে। আমরা বিশ্বাস করি আগামীকাল সকলেই আসবে এবং আগামীতেও যদি নতুন কোন রাজনৈতিক দল বাংলাদেশে আজকে থেকে দুই চার পাঁচ দশ বছর পর আমরা দেখি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকেও এই যে পজিটিভ যে সাপোর্ট সেটি আমরা আমাদের জায়গা থেকে করব। আমাদের এখানে অভ্যুত্থানের সবচেয়ে বড় আমরা যাদের কাছে কৃতজ্ঞতা আমাদের আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধারা, তারা সেখানে থাকবেন, দেশি বিদেশি আন্তর্জাতিক কূটনীতিক যারা রয়েছেন তারা সেখানে থাকবেন এবং আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি যে সকলের সম্মিলিত অংশগ্রহণে এবং পজিটিভ একটা প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশে এই নতুন রাজনৈতিক দল রাজনীতির অঙ্গনে গুরুত্বপূর্ণ জায়গাটি করে নেবে।
হাসনাত ভাইয়ের কাছে একটা প্রশ্ন, এই যে দুইজন সরে দাঁড়িয়েছে, তো আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের জন্যই এই পথ চলা শুরু, সেখানে কি বৈষম্য হচ্ছে কিনা আপনার কি মনে হয়?
কোন দুইজন সরে দাঁড়িয়েছে?
দুইজন সরে যাওয়ার কথা আপনাদের আগে থেকেই পাওয়া,
মানে শিবিরের কথা বলতেছি মনে হয়, সাবেক শিবিরের সাবেক
মানে
দল থেকে
সভাপতি।
মানে সরে যাওয়া আর হচ্ছে সম্পৃক্ত না হওয়া, দুইটা মানে ভিন্ন বিষয়।
দুইজন রাজনৈতিক।
একটা হচ্ছে সম্পৃক্ত হয়ে সরে যাওয়া, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যে আরেকটা হচ্ছে যে সম্পৃক্ত হওয়ার পরে সরে যাওয়া, দুইটা ভিন্ন বিষয়। তো দেখুন, আমাদের এই যে নতুন রাজনৈতিক দলে আমরা নানা শ্রেণী পেশার এবং আমরা দেখছি যে বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের জায়গা এই নতুন রাজনৈতিক দলে যুক্ত হচ্ছে। তো সেই জায়গা থেকে অনেকেই যুক্ত হবে, অনেকেই যুক্ত হয়ে চলে যাবে, সেটি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। তো এই বিষয়গুলো আমরা চেষ্টা করছি যে এই বিষয়গুলোকে কিভাবে অন্তর্ভুক্তিমূলক করা যায় এবং সে অন্তর্ভুক্তিমূলক জায়গা থেকে যে শুধুমাত্র দুইজন চলে যাওয়াতেই যে রাজনৈতিক এই গঠন প্রক্রিয়া না, দুই কিভাবে বৈষম্য হচ্ছে, দুইজন যা সম্পৃক্ত না হওয়াতেই যে একটা রাজনৈতিক গঠন প্রক্রিয়া বৈষম্য হচ্ছে, বিষয়টিকে এইভাবে হচ্ছে নির্ণয় করার কোনো সুযোগ নেই।
ওকে।
আচ্ছা, একটা বিষয় একটা বিষয় সামনে যেহেতু জাতীয় নির্বাচন এবং আপনার তো কালকে নতুন একটা দলের আত্মপ্রকাশ, প্রত্যেকটি রাজনৈতিক দলে থাকে যে নির্বাচন, সেক্ষেত্রে সামনে আহ রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া রয়েছে এবং সময়ও খুব বেশি নেই, এর মধ্য দিয়ে কি জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা বা করবেন?
সেটি হচ্ছে সময় বলে দিবে। আমরা রাজনৈতিক ম্যান্ডেটের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছাবো এবং রাজনৈতিক দল তো শুধুমাত্র যে গৃহবন্দী কোনো কিছু, রাজনৈতিক মানুষের মধ্য থেকে এই ম্যান্ডেটটি নিশ্চিত হবে। মানুষের রাজনৈতিক বিভিন্ন ধরনের কর্মপ্রক্রিয়া থাকবে, কর্মসূচি থাকবে, এই কর্মসূচির মধ্য দিয়ে মানুষের সাথে আমাদের সম্পৃক্ত সম্পৃক্ত হব এবং সেটির মধ্য দিয়ে হচ্ছে ইলেকটোরাল প্রসেস, আপনি যেটি বলছেন, যেটি প্রত্যেকটি রাজনৈতিক দলের হচ্ছে চূড়ান্ত হচ্ছে লক্ষ্য থাকে, সেটির দিকে অবশ্যই আমরা যাচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.